আমরা অন্যের টাকা দেখে, পয়সা দেখে, গাড়ি দেখে, বাড়ি দেখে পাগল হয়ে যাই না? আর আফসোস করি, ইস, অমুকের এত টাকা, অমুকের এত সুন্দর বাড়ি, অমুকের এত সুন্দর গাড়ি, অমুকের এত সুন্দর দোকান, অমুকের আল্লাহ এত দিয়েছে। এই যে আমরা পাগল হয়ে যাই, হাই হুতাশ করি, ঈর্ষা করি। হ্যাঁ, জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? এক হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রাকে বলতেছে, হে আবু হুরায়রা, তুমি কাফের, মুশরিক, বেদুইন, ফুজ্জার মানে গুনাহগার, এদের টাকা দেখে, পয়সা দেখে, গাড়ি দেখে, বাড়ি দেখে, মাল দেখে ঈর্ষান্বিত হইবে না, তুমি আশ্চর্যান্বিত হবে না, তুমি এইভাবে মাল চাইবা না। জানো, এই কাফের মুশরিকদের জন্য অপেক্ষা করতেছে জাহান্নাম, আর তোমার জন্য অপেক্ষা করতেছে জান্নাত। হে মুসলমান, মুসলমানদের এই হাদিস দ্বারা এতটুকু বুঝলাম, মুসলমানদের টার্গেট থাকবে জান্নাত, মুসলমানদের টার্গেট থাকবে একমাত্র জান্নাত, মুসলমানদের টার্গেট থাকবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করা। মুসলমানদের টার্গেট থাকবে আমি সব সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক চলব, রাসূলের রাসূলের আদর্শ মেনে চলব, রাসূলকে খুশি করে চলব। এই হলো মুসলমানদের টার্গেট। দেখেন, এই হাদিস থেকে আমরা কি পেয়েছি? পেয়েছি এটাই, যখন আপনি আমি অন্যের মাল দেখে, অন্যের গাড়ি দেখে, অন্যের বাড়ি দেখে, টাকা দেখে, পয়সা দেখে যখন লালাসিত হব, যখন আপনি আমি লালাসিত হব, পাগল হব, তখন কিন্তু আপনার আমার মস্তিষ্ক নষ্ট হবে, তখন আপনি আমি গুনার মধ্যেই ঢুকতে পারি। যদি আপনি আমি এই আয়াত ফলো করি, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাঈব, দুনিয়ার জীবন, পার্থিব জীবন, রং তামাশা, এই আছে এই নেই। ওয়াল আখিরাতু খায়রু আবকা, আখিরাত চিরস্থায়ী, আখিরাত কল্যাণময় জায়গা। এই কল্যাণময় জায়গা কখন? যখন আপনি আমি আল্লাহকে খুশি করতে পারব, যখন আপনি আমি ইবাদত করে আল্লাহকে রাজি খুশি করে যখন আপনি আমি দুনিয়ার থেকে চাইতে পারবো, তখন হবে কল্যাণময় জায়গা হবে সে আখিরাত, কল্যাণকর হবে। অতএব যদি সেইখানে উলাইকা হুমুল মুফলিহুন, সফল কাম যদি পেতেই চান, দুনিয়ার গাড়ি বাড়ি লালসিত না হয়ে জান্নাতের লালসিত হন, জান্নাত তালাশ করুন। আসুন, আমাদের হৃদয়টা কেমন যেন নষ্ট হয়ে গিয়েছে। মাঝে মাঝে আমার কেমন যেন লাগে, হায় হায়, মনে হয় আমি কোনো গুনার মধ্যে আছি, আমিও তো দুনিয়া দুনিয়া করতেছি, টাকা পয়সা কিভাবে অর্জন করব সেটা নিয়ে ব্যস্ত, আমি তো ঠিক মতন আমল করতে পারতেছি না। আসুন আমরা সবাই মিলে আমল করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করি। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।